প্রথমে দু একটা কথা না বললেই নয়, তাই জন্য প্রথমে আমার নিজের তরফ থেকে কিছু কথা বলে নিই, তারপর আমি মেন যেটা নিয়ে কথা বলতে এসেছি সেটা বলবো। তো প্রথমে কিছু জনের ভিডিও দেখলাম, তারা প্রচণ্ড অফেন্ডেড, প্রচণ্ড হার্টেড। তো ঠিক আছে, তাদের অফেন্ডেড বা হার্টের যে কারণগুলো সেগুলো আমি এখানে ডিসকাস করতে চাই না। শুধু তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলার আছে যে রুনা চক্রবর্তী এখানে প্রফেশনের জন্য এসেছে, ইনকাম করতে এসেছে, কাজ করতে এসেছে, কারোর সঙ্গে ব্যক্তিগত শত্রুতা বা ব্যক্তিগত বন্ধুত্ব দুটো কোনোটাই করতে আসেনি। তারা তার কাজের জন্য যতখানি করতে হবে ততখানি করবে, কাজের বাইরে তার কারোর সঙ্গে কোনো রকম পার্সোনাল সম্পর্ক রাখার কোনো প্রয়োজন নেই, কারোর সঙ্গে দিদি দিদিভাবে গলিত হওয়ারও দরকার নেই, কারোর সঙ্গে ভাই ভাই বলে গলিত হওয়ার দরকার নেই। তবে কন্টেন্টের খাতিরে যদি কোথাও জোট বাঁধতে হয় সেখানে আমি অলওয়েজ থাকবো। তার কারণ আমার যে কন্টেন্ট, আমার যে পজিটিভ কন্টেন্ট, তার সঙ্গে যারা আমার সঙ্গে সহযোদ্ধা, মানে তারাই মানে তাকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করছে, তাহলে তাদের সঙ্গে আমি মিলিতভাবেই কাজ করব। তার কারণ হচ্ছে একটা মেয়ের মাতৃত্বর জন্য আমরা লড়াই করছি, তার মাতৃত্বটাকে যাতে কোনোভাবেই কোনো দিক দিয়ে বঞ্চিত না করা হয়। তো সেই জন্য এই রকম একটা কাজে যদি আমার মতো সহযোদ্ধারা আমার সাথে কাজ করে, তাহলে আমি তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করতে রাজি আছি। আর তার মানেই এটা নয় যে তার সঙ্গে আমার হৃদ্যতাটা সেই জায়গায় যে আমি তার গলা জড়িয়ে ধরবো, ঠিক আছে। আর অতীতে যদি কেউ বলে যে অতীতে অনেকে অনেক কিছু বলেছে, হ্যাঁ আমাকে অতীতে অনেকে অনেক কিছু বলেছে, আমিও অনেককে অনেক কিছু বলেছি, কিন্তু content to content, video to video, আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ কোনোদিন করিনি, করব না। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমি ব্যক্তিগতভাবে আক্রমণ করিনি। কারণ বাচ্চা বউ নিয়ে তো প্রশ্নই ওঠে না। অনেক কথা বলছে যে আমি নাকি ওই দাদা ভাইয়ের বউ বাচ্চাকে নাকি অনেক বাজে বাজে জায়গায় নিয়ে গেছি। দাদা ভাইও ভিডিওতে অনেকের কথা বলেছে, কিন্তু আমি এই জায়গাটা ক্ল্যারিফাই করে দিই, মানে যারা আমার ভিউয়ার্স তাদের কাছে এটা ক্ল্যারিফাই করে দিই, আমি না তো দাদা ভাইয়ের বাচ্চা, না তো দাদা ভাইয়ের বউকে নিয়ে কোনো নোংরা কথা কোনোদিন বলেছি, আর আমি ওই ধরনের কন্টেন্ট করি না। আর সব থেকে বড় কথা, দাদা ভাই বলে না, দিদি ভাই বলে না, আমি কারোরই হাজব্যান্ড আর তার বাচ্চাকে নিয়ে বাজে কথা, নোংরা কথা কোনোদিন বলিনি। আমি যেটা করেছি সেটা আমার একটা পঙ্গু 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 সোনার হাজব্যান্ডকে নিয়ে আমি ইয়ার্কি ঠাট্টা মেরেছি, এই একজনের হাজব্যান্ডকে নিয়ে আমি কিছু ইয়ার্কি ঠাট্টা মেরেছি। আর আদার্স কোনো বাচ্চা, কোনো হাজব্যান্ড, কারোর বউ, কাউকে নিয়ে আমি নোংরা মন্তব্য বা তাদের তাদেরকে আর কি কি বলবো, পার্সোনাল অ্যাটাক আমি কোনোদিন করিনি। তাই যারা আমার সম্বন্ধে ভুলভাল কথা ছড়াচ্ছেন, বি অ্যালার্ট। হ্যাঁ, আমি কিন্তু এই ধরনের কাজ করিনি, করি না। আমার ভিডিওগুলো পুরোপুরি দেখতে হবে। আমি কোনোদিন ওয়াইটির দাদার বউকে নিয়ে কোনো নোংরা কথা, ছেলেকে তো প্রশ্নই আসে না, কোনো দিন বলিনি। তাহলে আমাকে নিয়ে বলবার আগে আমার ভিডিওগুলো আগে দেখতে হবে বস, না দেখেই বললে হবে? আমাকে অনেকে পার্সোনাল অ্যাটাক করেছে, কিন্তু আমি করিনি, কারণ আমি জানি পার্সোনাল অ্যাটাক করবো কেন? আমি তো এখানে প্রফেশনালি কাজ করতে এসেছি, কেন পার্সোনালি অ্যাটাক করবো? আর আমি মনে করি পার্সোনাল অ্যাটাক যারা করে তারা অরিজিনালি কাজ করতে পারে না, সেই জন্যে তারা পার্সোনাল অ্যাটাক করে নিজের ব্যক্তিগত গ্র্যাজেস মেটায়, এটা আমার ধারণা। যাই হোক, অনেককেই দেখলাম প্রচণ্ড হার্টেড হয়েছে, কেউ তো ভাইয়ের জন্য খুব কষ্ট পেয়েছে, কেউ দিদির জন্য <laughs> কষ্ট পেয়েছে, মানে অনেক ক্রিয়েটারকে দেখলাম এবং তারা নানা রকম ভিডিও করেছে, তারা করতেই পারে, তার কার উপর রাগ আছে দেখানে, কিন্তু ব্যক্তিগত আমার উপর যদি কারোর রিভেঞ্জ নেওয়ার থাকে বা রাগ মেটানোর থাকে বা আক্রোশ থাকে, তারা করতে পারে, কিন্তু ভুলভাল তথ্য না। কারণ আমি কারোর সঙ্গে ব্যক্তিগত মিশি না, আর ব্যক্তিগত মিশি না বলেই আমি কিন্তু সব সময় বলতাম যে কন্টেন্ট টু কন্টেন্ট লড়ো, কোনো পার্সোনাল অ্যাটাক করো না, কোনো গালি কোনো স্ল্যাং বলো না। এবং সবথেকে বড় কথা, এখানে আমরা কাজ করতে এসেছি ওয়াইটিতে, সবাই সবার বন্ধু, আবার সবাই সবার শত্রু কাজের জন্য, বাদবাকি কোনো কারোর সঙ্গে ফোন আলাপ কোনো প্রয়োজন নেই, হাই হ্যালো কোনো প্রয়োজন নেই, কোনো কনস্পিরেসি কোনো প্রয়োজন নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে কি বলবো, এক্সপেকটেশন, এটারও প্রয়োজন নেই, এটা বলতে পারি। তো যাই হোক, আমি আমার জায়গাটা ক্লিয়ার করে দিলাম, এটা ছিল। এবার welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, দাল্লি পুরো ভুলভাল তথ্য প্রকাশ করছে, আর তার জন্যই দাল্লির এগেনস্টে আমার এই ভিডিওটা। দাল্লি বলছে নষ্টা মেয়ে ছেলে, হ্যাঁ, টিনু সুন্দরীকে আবার বলছে নষ্টা মেয়ে ছেলে, এটা তো বলবি স্বাভাবিক, যেহেতু ওর সমাজসেবী দিদি এটা বলেছে, তাহলে ওই স্লোগানটাও টেনে টেনে নিয়ে আসবে, এটা বলবে আমি জানতাম। কিন্তু কখন বলেছে নষ্টা মেয়ে ছেলে, সমাজসেবী কখন বলেছে? যখন নাকি দেখেছে যে ওয়াইটির দাদার লাইভে টিনু সুন্দরী এবং টুদীপ্ত দুজনে উঠেছে, তখন তাকে নষ্টা মেয়ে ছেলে বলেছে। একদম ফালতু কথা বলবি না, একদম ফালতু কথা বলবি না। লাইভটা তোরা আগে শুরু করেছিস, প্রথমেই মানবাধিকার দিদি প্রথম দিকে দু চারটে কথা বলেই নষ্টা মেয়ে ছেলে বলে চিৎকার করেছে, তারপর লাইভ খোলা হয়েছে, তারপর লাইভ খোলার পরে আমরা কজন গিয়ে লাইভের মধ্যে ছিলাম, অনেক পরে গিয়ে টিনু সুন্দরী যোগদান করেছে। আর ওখানে কোথাও ফোকলা বল, টুদীপ্ত বল, ল্যাটাদীপ্ত বল, মাছ বল কেউ ছিল না। এবার তোরা বলবি কেন? ওখানে একটা আইডি ছিল সুদীপ্ত সরকার। আচ্ছা, এই সুদীপ্ত সরকার যে ওই সুদীপ্ত সরকার, তার কি কোনো প্রমাণ তোমাদের কাছে আছে? নেই। তাহলে আমি এবার তিনটে বলছি, অপশান আছে। প্রথম সুদীপ্ত সরকার, ওখানে বানানটা কি? SUDIPTA, Sudipta, তাই তো? তো ওটা তো সুদীপ্তা সরকার হতে পারে। সুদীপ্তর বানানে ও কি ছিল না? তাহলে সুদীপ্তা সরকার, সেটা একটা মেয়ে হতে পারে, ফার্স্ট। সেকেন্ড হচ্ছে ওই সুদীপ্ত সরকার আর একটা অন্য কেউ সুদীপ্ত সরকার হতে পারে, একই নামে তো দুটো আইডি হতে পারে, তাই তো? থার্ড, সেটা হচ্ছে যে অন্য কেউ ফেক আইডি তৈরি করে ইচ্ছে করে এটাকে নিয়ে কন্টেন্ট করবে বলে ওখানে একটা আইডি ক্রিয়েট করে ওখানে কমেন্ট করতে গেছে, হতে পারে। 4 নম্বর, ওটা কিন্তু আমাদের টিনু সুন্দরীর লাইভ ছিল না, টিনু সুন্দরীর লাইভ ছিল না, ওটা লাইভ ছিল ওয়াইটির দাদা। এবং সেখানে টিনু সুন্দরী লাইভে এসেছিল, যেটা কিনা স্ট্রিম লাইভ এসেছিল। তো সেইখানে যদি রাম শ্যাম যদু মধু ঢুকে যায় ইচ্ছে করে এবং টিনুকে হ্যারাস করবার জন্য, সেটাও আমরা জানি না। তাহলে তোমরা কি করে কনফার্ম হচ্ছ যে ওটা টুদীপ্ত? কি করে? কোনো কনফার্মেশন আছে? শুধু একটা নাম দেখলেই ওটা সুদীপ্ত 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 করে একেবারে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর সেটা নিয়ে ভুলভাল কথা বলা হচ্ছে যে ওরা আগে লাইভে ছিল বলে ও নষ্ট মেয়ে ছেলেছে। একদম মিথ্যা কথা নয়। আগে উনি লাইভ করেছে, সেখানে নষ্টা মেয়ে ছেলে বলেছে, তারপর ওয়াইটির দাদা লাইভ খুলেছে এটা দেখে, কারণ আমি নিজে দেখার পরেই আমি ওই লাইভে গেছি। এবং সেইখানে অনেক পরে টিনা এসছে, আর ওই সুদীপ্ত আইডিটা অনেক পরে এসছে। তাহলে কি করে বলছে এরা জানোয়ার কোথাকারে, যা খুশি তাই বললেই হলো? হ্যাঁ, যা খুশি তাই বললেই হলো? কি অসহ্য রে বাবা। আচ্ছা, এইবার এদের সেই এক বক্তব্য যে সৌমালি তার ভাইয়ের উপরে রিভেঞ্জ নেয়ার জন্যে আমাদের টিনু সুন্দরীকে সাপোর্ট করছে, কারণ তার একটাই মাত্র উদ্দেশ্য যে তার ভাইকে অপমানিত করা, ইউটিউব থেকে বিতাড়িত করা এবং ওর ক্ষতি করা। কীরকম জানোয়ার মেয়ে ছেলে এটা, যে এই ধরনের কথা ও বলছে, এই ধরনের কথা। প্রথম কথা হচ্ছে যে আচ্ছা তোমরা বলো তো, সৌমালি তো নিজের দিদি, সে এটার মধ্যে পড়তেই চায় না, থাকতেই চায় না, প্রতিবার এরা কেন একে ধরে টানাটানি আনে? হ্যাঁ, বাচ্চা তার মায়ের অধিকার, ওরা এখানে কি ক্ষতি চাইছে? আর বাচ্চার মা কি কোনোবার বলছে যে না বাবার কোনো অধিকার নেই? তাহলে মিথ্যা করে কেন ব্লেম দেয়া হচ্ছে সৌমালির এগেনস্টে? কেন?
কিসের জন্য? তোদের কাছে কি প্রুফ আছে যে সৌমালি টিনাকে ইচ্ছে করে উস্কাচ্ছে বা টিনাকে মদত করছে? কি প্রুফ আছে? প্রুফ দে। বিনা প্রুফে নোংরা কথা বলবি না কোনো ব্লগারের এগেনস্টে, ঠিক আছে? তোদের কাছে কোনো প্রুফ নেই। তোরা শুধুমাত্র যেহেতু ওদের মধ্যে একটা প্রবলেম হয়েছিল সেহেতু তোরা ওকে মানে জোর করে ব্লেম দিচ্ছিস এবং ভিউয়ার্সদের মনের মধ্যে উত্তেজনা ক্রিয়েট করাচ্ছিস যাতে কিনা ভিউয়ার্সরা গিয়ে ওকে অ্যাটাক করে। এত জানোয়ার এই মহিলাটা, এত জানোয়ার, কি বলবো আর। এ বলছে যে একেবারে মিত্তির মশাইয়ের নিজের লোক, তার মানে কি বলতে চাইছে, নিজের দিদি, নিজের লোক, সে ইচ্ছে করে ওকে সাপোর্ট করছে টিনাকে, যাতে কিনা হচ্ছে বদলা নিতে পারে, রিভেঞ্জ। এটা তোদের মানসিকতা, ওদের নয়, বুঝতে পেরেছিস? ওদের নয়, তোদের, তোর মানসিকতা। আর তুই ইচ্ছে করে কানে বিষ ঢালছিস, মিত্তির মশাইয়ের কানে তুই বিষ ঢালছিস ইচ্ছে করে, কারণ তুই চাস না যে মিত্তির মশাই তার বউ বা তার বোনের সঙ্গে সদ্ব্যবহার রাখুক, তাহলে তোর আর কোনো ভ্যালু থাকবে না। তুই ইচ্ছা করে সম্পর্কগুলোকে আরো তিক্ত, বিষাক্ত করে ফেলছিস, করে দিচ্ছিস, যাতে কিনা ও একা হয়ে যায়। যত ওই মিত্তির মশাই একা হয়ে যাবে, তোর মতো পাপীদের তত সুবিধা হবে ওকে গ্রিপ করতে। এবং তোরা চাস যে সমাজের বুকে এই ধরনের ছেলেপুলেরা হোক, যারা তাদের নিজের লোকেদের সঙ্গে অশান্তি করে, ঝামেলা করে, নিজেদের ফ্যামিলির সম্পর্কগুলো খারাপ করে তাদের সঙ্গে বদলার মেন্টালিটি রাখুক, আর তোর মতো অসভ্য জানোয়ার মেয়ে ছেলেকে বাড়িতে প্রাধান্য দিক এবং তোরা সারা জীবন তার মাথায় কাঁঠাল রেখে খেয়ে খেয়ে যাস। এটাই তোদের ইন্টেনশন। তোরা এতটাই জানোয়ার। আচ্ছা, টিনার ব্যাপারে আরও দুটো কথা উঠে আসছে, সে দুটো এই ভিডিওতে বলে দিই। সেটা হচ্ছে যে টিনা কেন, টিনা শর্টস যে চ্যানেলটা, সেটা যেহেতু টুদীপ্তর চ্যানেল ছিল, সেই চ্যানেল থেকে ভিডিও করছে, টুদীপ্ত কিছু বলছে না কেন, বা তার মানে তার সঙ্গে সম্পর্ক রেখেছে, হ্যানা ত্যানা অনেক কিছু। তো সেই জায়গা থেকে একটা কথা আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে যে ওই চ্যানেলটা এখন টিনার হেফাজতে, টিনা চ্যানেলটাকে পয়সা দিয়ে কিনে নিয়েছে, এবং টিনার নামেই মেল থেকে আরম্ভ করে, পাসওয়ার্ড থেকে আরম্ভ করে, ওর অ্যাকাউন্ট, ওর জিমেল, সমস্ত কিছু ওর, বুঝতে পেরেছেন? মানে অ্যাকচুয়ালি টিনা টুদীপ্তর থেকে পয়সা দিয়ে চ্যানেলটা কিনে নিয়েছে, এটা তো সবাই করতে পারে, এবং তার জন্য যে লিগাল কাগজপত্র সেগুলো কিন্তু টিনার কাছে আছে। অর্থাৎ যারা যারা এখনও বলছো টুদীপ্তর চ্যানেল কেন ইউজ করছে, কারণ এবার আপনারা বলতে পারেন কেন তুমি এই কথা বলছো, কারণ আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম, কারণ আমার একবার মনে হয়েছিল যে কেন ওর চ্যানেলটা ইউজ করে, তো সেই জায়গা থেকে ওর কাছে সমস্ত প্রুফ আছে, ডকুমেন্টস আছে যে ওই চ্যানেলটাও কিনে নিয়েছে এবং তাই জন্য করছে। তো চ্যানেল যখন কিনে নিয়েছে তখন কেন করবে না ওইটা থেকে? তো ওর সব অ্যাকাউন্ট করা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস ফিটেলস যা কিছু সব ওই চ্যানেলটার ওর নামে ওর এতে। আগে যে টিনু সুন্দরীর দুটো চ্যানেল অন্য লোক নিয়ে নিয়েছিল এবং তার কাছে কিন্তু কোনো <laughs> লিখিত ডকুমেন্টস নেই, সে সেগুলোকে ইউজ করে এবং পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়ে ইউজ করে। তো সেই জায়গায় টিনু তো প্রতিবার এক মানে ঘুঘু দান খেয়ে পালিয়ে যাবে সবাই, তা তো হয় না। তো টিনু এর জন্য এবারে পাকাপোক্ত কাজ করেছে যে চ্যানেলটাকে কিনে নিয়েছে পয়সা দিয়ে, এবং শুধু তাই নয়, সেটা লিখিত ডকুমেন্টস আছে। বুঝতে পেরেছো এই ব্যাপারটা? আচ্ছা, আরও কিছু লোকজন বলছে বাচ্চার জন্মদিনে wish করলো না, অথচ বরের সাথে মানে ম্যারেজ অ্যানিভার্সারিতে কেন wish করলো? আচ্ছা, প্রথম কথা হচ্ছে এখনও ওদের ডিভোর্স হয়নি, তাই ওর সমস্ত রাইটস আছে এবং সেই রাইটসের এক জায়গা থেকে ও wish করেছে, ঠিক আছে। সেটা হতে পারে ওদের মধ্যে প্রেমটা গভীর ছিল, ও এখনও সেই প্রেমটা উপলব্ধি করছে আজকের ডেটে, সেই জন্য করেছে। আচ্ছা, এবার বাচ্চার ব্যাপারটা কি, তাহলে কি প্রেম ছিল না? না, সেটা কথা নয়। ওকে কেউ না কেউ ভুল বুঝিয়েছিল। কে ভুল বুঝিয়েছিল সেটা বলতে চাই না, মানে টুদীপ তো নয়, অন্য কেউ যারা ওর হয়ে লড়ছিল বা কিছু, তো তারা ভুল বুঝিয়েছিল। এবং সেই ভুল বোঝানোটা এটা ছিল যে ভাই তোমার বাচ্চাকে তুমি পাবে, কিন্তু তার জন্য তোমাকে স্পিকটি নট হয়ে থাকতে হবে সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় তোমার বাচ্চার কথা তুমি বলতে পারবে না, কারণ বাচ্চার কথা তুমি বললে তাহলে লয়ের ব্যাপার তো, সেটা বাচ্চার ব্যাপারটা ওপেন হয়ে যাবে, তখন অনেক কিছু সমস্যা হবে। এবং ওকে ভুল বুঝিয়ে ওকে বলেছিল যে তুমি বাচ্চার কথা মুখে তুলবে না। যদিও আমি পরে ওকে বলেছিলাম যে এই রাইটস হ্যানা ত্যানা, কিন্তু দেখুন আমরা তো আর লয়ার নই, তাহলে আমাদের থেকে ওই লয়ারদের জ্ঞান বেশি, এটা ও ভাবছে, এবং সেই জায়গা থেকে ও তাদেরকে বিশ্বাস করে এটা করেছিল। এবং এই যে জিনিসগুলো করেনি, মানে এই যে বাচ্চাকে wish করেনি বা বাচ্চার কথা বলেনি বা বাচ্চার কথা ভিডিওর মধ্যে বলেনি বা কোনো রকম ফোন কলস করেনি বা কিছু করেনি, সবটাই কিন্তু ভীত ভীত হয়ে কিন্তু করেনি। এবং ওগুলো করলে আজকের ডেটে ওর জন্য কিন্তু অনেক হেল্পফুল হতো সব জিনিসটা, অনেক জায়গায় অনেক কিছু জিনিসটা অনেক হেল্পফুল হতো, এত কাঠখড় পোড়াতে হতো না। কিন্তু তবুও ও করতে পারেনি, তার কারণ হচ্ছে ও জানে না। এবং পরে যখন ও প্রসেসিংয়ে গেল, সেই সময় যার হাত ধরে ও প্রসেসিংয়ে গেল, সে বললো না এগুলো তো সব ভুল কথা, একটাও ঠিক কথা না। কেন বলবে না? তোমার মাতৃত্বের রাইট আছে এবং তুমি অবশ্যই বলতে পারো।
সোশ্যাল মিডিয়ায় তুমি তোমার সন্তানের কথা বলতে পারবে না, এটা কি করে হয়? তখন ও বুকে বল পেলো এবং তখন ও বাচ্চার কথা বললো। তো ওই যে জন্মদিনটা যখন হয়েছিল তখন ও ভুল ট্র্যাকে চলছিল, মানে ওকে যে চালনা করছিল, মানে আইনত সে ওকে ভুল ট্র্যাকে চালিত করেছিল এবং ওটাও পরে বুঝতে পেরেছে। সেই জন্যই কিন্তু একদিন বললো যে লয়ার চেঞ্জ করছি, কারণ সেটা তো বুঝতে সময় লাগবে, তো ওটা বোঝার পর কিন্তু চেঞ্জ করেছে। তো সেই জন্য সেই সময় বাচ্চাকে উইশটা ও করা হয়নি, কারণ ও ভুল বুঝিয়েছে, ওকে ভুল বোঝানো হয়েছিল, ও ভুল বুঝেছিল, ঠিক আছে? আজকের ডেটে ওকে ভুল বোঝানোর কেউ নেই, ঠিক আছে? ও ওপেনলি একদম লিবারলি ব্যাপারটা করছে যে ওর বরকে উইশ করতে পারছে। আর এই জায়গা থেকে এটাও প্রমাণিত যে ওর সঙ্গে কিন্তু কোনোভাবেই টুদীপ্তর সম্পর্ক নেই। যদি থাকতো তাহলে ও পাবলিক প্ল্যাটফর্মে এসে এইভাবে জাহির করতে পারতো না, বুঝতে পেরেছেন? তাই যাই হোক, আমি সবটাই ক্লিয়ার করে দিলাম এই ভিডিওটার মাধ্যমে। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, কোয়ারিজ থাকে, ডেফিনেটলি করতে পারেন। ততক্ষণের জন্যে টাটা, সবাই ভালো থাকবেন।